I know you feel like you want me, and I guess in a way you do.
Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন কিন্তু একটা ভিডিও নিয়ে। তো চলো সকালটা কিন্তু তোমাদেরকে সাথে নিয়েই শুরু করলাম। এখন বাজে ওই 9:30 মতো। তো আমি কিন্তু অফিস থেকে বাড়িতে ফিরলাম, এসে দেখলাম ছেলেমেয়েরা ঘুমাচ্ছিল। তো আমি কিন্তু স্লাইডিংটা আগে খুলে দিয়েছি, দিয়ে ওদেরকে ডেকে দিলাম, ওরাও উঠে পড়েছে। আর আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে এখন। আর এই জামা কাপড়গুলো হচ্ছে আগের দিনের কাচা, তো এখন আমি সকালবেলায় এগুলো কিন্তু ভাঁজ করে রাখছি। এখন তো বর্ষার দিন, কখনো বৃষ্টি কখনো রোদ, কোনো ঠিক থাকছে না। তো যখন যেভাবে জামা কাপড়গুলো শুকাবে সেই টাইম মতো তো ভাঁজ করতে হবে, তাই না? তো সকালে যখন ঘর পরিষ্কার করছিলাম, তো ওই জন্যে কিন্তু জামা কাপড়গুলো এখন সমস্ত কিছু ভাঁজ করে রেখে দিলাম। বেডে বসে আগে সব কিছু ভাঁজ করে নিলাম, তারপরে যেটা যেখানকার রাখার জায়গা সেটা কিন্তু সেই জায়গায় রাখবো। যেমন এখন যেটা রাখছি এখানে হচ্ছে হাজব্যান্ডেরটা, আর আমারটা এই ওয়ার্ড্রপে থাকে। আর ছেলেটা হচ্ছে অন্য রুমে থাকে, ওটা ছেলের রুমে। তো ওইটা কিন্তু বেডের উপরে রাখা আছে, এগুলো রাখা হয়ে যাবে। তারপরে কিন্তু ওরটা আমি ওর রুমে রেখে আসবো। আর বাড়ি পরা জামা কাপড়গুলোও কিন্তু সেম আলাদা থাকে। এই যে টেবিলটা দেখলে, এখানে হচ্ছে হাজব্যান্ডেরটা থাকে, বাড়ি পরারগুলোই থাকে। আর এই টেবিলটা জানো তো আমাদের নিজেদের বানানো। তো এই টেবিলটা আমরা অনেক কিছু ব্যবহার করেছিলাম একটা সময়। এখানে এরা স্টাডি টেবিলই অ্যাকচুয়ালি হয়েছিল, ঠিক আছে। তো অনেক বছর আগে হাজব্যান্ড হচ্ছে বানিয়ে দিয়েছিল টেবিলটা। তো টেবিলের গল্পটা বলি তোমাদেরকে। টেবিলটা হচ্ছে স্টাডি টেবিলই বানানো হয়েছিল ওটা মেয়ের জন্যে। মেয়ের পর ওটা ছেলে ইউজ করলো। তারপরে এটা হচ্ছে কখনো এর ভেতরে আমরা জামা কাপড় রেখেছিলাম, আবার কখনো এর ভেতরে আমরা ওই খাবার দাবার যেগুলো মুড়ি বিস্কিট এগুলো হয় না, এই সমস্ত কৌটোগুলো ওর মধ্যে রাখতাম। আগে তো আমাদের যখন নিজেদের বাড়ির মানে জায়গার উপরে যে বাড়িটা ছিল, ছোট ঘরের মধ্যে আমরা তো ছিলাম, তখন সাজিয়ে গুছিয়ে প্রতিটা জিনিস রাখতে হতো। তখন ওই টেবিলটা এক এক সময় এক এক রকমেরভাবে ব্যবহার করতাম। কখনো জামা কাপড় রাখা হতো, কখনো খাবার দাবার রাখা হতো, কখনো স্টাডি টেবিল হিসাবে ব্যবহার করা হতো, তখন তো বই খাতা রাখতে হতো। তো এখন আমরা এটা পার্মানেন্টলি রেখে দিয়েছি, যেটা ওপরে হচ্ছে টেবিলের ওপরে কিছু জিনিসপত্র রাখি, আর ভিতরটা হচ্ছে বাড়ি পরার জামা কাপড়গুলো ওখানে রাখা হয় হাজব্যান্ডেরটা। আর আমরা যে রেগুলারের যে বেডশিটগুলো গায়ে দেওয়া হয় ব্যবহার করি, সেইগুলো একটা তাকে রাখি, দুটোই তাক আছে, একটাতে হচ্ছে বেডশিটগুলো রাখা হয় আর একটাতে হচ্ছে হাজব্যান্ডের বাড়ি পরা জামা কাপড়গুলো রাখা হয়। আর আমারগুলো কিন্তু ওয়ার্ড্রপেই আমি রাখি। তো ওদিকে জানো তো গোছানো হয়ে গেছে জামা কাপড়গুলো। তো আজকের চলে আসলাম এদিকে ডাস্টিং করতে। ওই যে বলেছিলাম না সপ্তাহে একদিন করে আমি পুরো ডাস্টিং করি।
রেগুলার তো ডাস্টিং হয় না, ওটা সপ্তাহে একদিন করেই করতে লাগে। তো আজকের জানো তো ওয়ালগুলো ভালো করে মুছে নিচ্ছি কাপড় দিয়ে, কয়েকটা ফটো ফ্রেম আছে সেগুলো মুছে নিচ্ছি আর ওয়ালটাও মুছে নিচ্ছি। আর কিছুদিন আগে হচ্ছে আমার ঝুলঝাড়ুটা না নিচে পড়ে গেছে, আর সেটা আর পাওয়া যায়নি। আমরা তো চারতলার ওপরে থাকি, তো বেশ কিছুদিন হয়েছে যে ঝুলঝাড়ুটা নিচে পড়ে গেছিলো। আর চারতলার ওপরে যেহেতু থাকি, যে কোনো কারণে তো নিচে যাওয়া আসা হয় না। এমনিই আমি পার ডে সকালে ধরো অফিসে যাই, বাড়িতে আসি দুবার হলো, বিকালে আরও একবার অফিসে যাই আবার আসি। পার ডে আমি চারবার আপ ডাউন করছি, ঠিক আছে। তারপরেও এক্সট্রাভাবে না কখনো নিচে নামা সম্ভব হয় না। এমনিই তো চারবার আমি আপ ডাউন করছি, তাহলে আর যাওয়া যায় বলো? চারতলার ওপরে আমরা থাকি। তো ঝুল ঝাড়ুটা হচ্ছে আমাদের ব্যালকনিতে রাখা ছিল। তো একদিন হচ্ছে কোনো কারণে পড়ে গেছে, কীভাবে জানি না, ঝড় বৃষ্টির দিনে তো এখন ঝাড়ুটা হচ্ছে পড়ে গেছে, ফুল মানে ঝুল ঝাড়ার ঝাড়ুটা। তো আমি ভাবলাম যে ঠিক আছে পড়ে গেছে যখন থাক, যখন হাজব্যান্ড হচ্ছে আসবে তখন বলবো তুলে আনতে। তারপরে দেখছি কিনা যে ঝাড়ুটা আর নেই, কেউ হাতে করে নিয়ে চলে গেছে। তো ফুল ঝাড়ু মানে ঝুল ঝাড়ু যেটা আছে ওটাতে সুবিধা হয় এগুলো ডাস্টিং করতে। যেহেতু ঝুল ঝাড়ুটা এখন নেই, তারপরে আর কেনা হয়নি। পাড়ার মধ্যে যখন আসে তখনই পাড়া থেকেই কিনি, মার্কেট থেকে তো ওই বড় ডান্ডা নিয়ে তো আর আসা যায় না। তো বাড়ির সামনে যখন আসে পাড়ার মধ্যে তখনই কেনা হয়, বাট এবারে বেশ কিছুদিন হয়ে গেছে আসছে না। ওই জন্যে কিন্তু চেয়ারে উঠে এই সমস্তগুলো আমাকে করতে হচ্ছে, নইলে ঝাড়ুটা তো বড় ডান্ডা থাকে, নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এগুলো পরিষ্কার করা যায়। আর এই যে ঝুল হোক ধুলোবালি হোক, এইগুলো তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই খুবই ভালো, লক্ষিশ্রী একটা বজায় থাকে। তো এইগুলো ডাস্টিং করা তো খুবই দরকার। তো ফুল ঝাড়ুটা নেই এখন, মানে ঝুল ঝাড়ুটা নেই এখন, তো কিছু করা যাবে না, কিন্তু এই জিনিসগুলো তো আমাকে এই কাজগুলো তো করতে হবে। সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুবই দরকার প্রতিটা ঘরে প্রতিটা মানুষের। তো ওই জন্যে কিন্তু শুকনো কাপড় দিয়ে এগুলো মুছে মুছে নিচ্ছি। এটা কিন্তু ভেজা কাপড়ে মুছছি না, কারণ যেহেতু হালকা ধুলো একটা ভাব আছে, ওই জন্য কিন্তু শুকনো কাপড়েই আমি হালকা হাতেই মুছে নিচ্ছি, বেশি চেপেও মুছছি না। আর এখন যে আমি মোছামুছি ঝাড়াঝাড়ি যে ডাস্টিংটা করছি, তো রুমে জানো তো আমার ছেলে বসে আছে, বসে কিন্তু অনেক বকবক করছে আমার সাথে। ও আজকের বসে আছে আর অনেক গল্প করছে আমার সাথে, আর আমি এই কাজগুলো করছি, আর ওকে আমি মানে ওর সাথেই গল্প করছি, বলছি এগুলো তো মুছতে হবে, পরে আবার যে আসবে তাকেও এগুলো করতে হবে, এগুলো করা দরকার আছে। আর এটা হচ্ছে না আমার বাথরুম আছে, এটা হচ্ছে বাথরুমের দরজা আমার। তো আর আমার যে রুমের মধ্যে পার্সোনাল বাথরুম আছে ওটা তো সবাই ইউজ করে না, এটা আমার একার জন্যে। তো এটাও কিন্তু ওয়ালটা যখন মুছে নিচ্ছি তো ওই জন্য বাথরুমের দরজাটাও ভালো করে মুছে নিলাম। আর এদিকে দেখো হাজব্যান্ড হচ্ছে মাছ নিয়ে এসছে, রুই মাছ। আর মাথাটা হচ্ছে অনেকটা বড় নিয়ে এসছে, দেখো বড় অনেক মাথা, এত বড় মাথা গোটা নিয়ে এসছে, গোটা মাথাটাই রান্না করব।
কিন্তু কী বলো তো, এত বড় মাথা তো কেউ কিন্তু একা খাবে না। একটা মাথা আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলেই বসে খাই, কারণ এক তো বড় মাথা, উনিও একা খেতে পারে না আর আমিও কিন্তু একা খেতে পারি না। এর মধ্যে আবার মেয়েও একটু খাবে, কারণ আমরা কেউই একা গোটা মাথা খেতে পারি না। তো ওই মাথাটা রান্না করলে কিন্তু আমরা তিনজনে একসাথে বসে খাবো। তো যাই হোক বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলি। আজকে জানো তো কী হয়েছে, এই যে মাছটা যে রান্না করছি, আর বাইরে জানো তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমিও বুঝতে পারিনি রান্না করছি, কিচেনের না জানলাটা খুলে রেখেছিলাম। এবার একটু বৃষ্টির ঝাপটা এসছে, যেহেতু আমার কিচেনের হচ্ছে চিমনি নেই, তো রান্না করার সময় জানলাটা খুলে দিতে হয়, স্লাইডিংটা তো খুলে দিই, ওখান থেকে তো তেলকালিটা বেরোয়। তো আমি স্লাইডিংটা খুলে দিয়েছি, আর বৃষ্টি হচ্ছিলো বুঝতেও পারিনি, তো জল না ছিটকে এসছে, আসলে এবার তেলের মধ্যে পড়েছে, কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে পড়লে না আমার হাতের মধ্যে না অনেকটা জানো তো তেল ছিটকে পড়েছে, বেশ অনেকটা জায়গায় পুড়ে গেছে। মানে তেলটা যখন ছিটকেছে তো আমি কী করেছি, সাথে সাথে তো মুছে নেবো না, ওই জায়গাটা ছিটকে চট করে লেগেছে, হঠাৎ করে না মুছে নিয়েছি। যখন মুছে নিয়েছি পুরো মানে চামড়াটা না পুরো হাতের মধ্যে না মুছে চলে এসছে। তো প্রচুর কষ্ট হচ্ছে, কিছু করার নেই, রান্না করছি এখন, এটা তো কমপ্লিট করতেই হবে। তো আর যে যতটা মাছ রাখার আছে রেখে দিলাম, আর যতটা করার রান্নাটা করছি। তো এদিকে দেখো তোমাদের না স্লাইডিংটা খুলে দেখিয়ে দিচ্ছি যে দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর জলটা যে ছিটকাবে আমি না মানে বুঝতে পারিনি। সবসময় তো রান্না খুলেই রান্না করি, স্লাইডিংটা তো এখনও কিন্তু খুলে দিয়েছিলাম। তো এদিকে দেখো হাতে একটা মলম ছিল বাড়িতে, তো কিছু লাগাবো কি লাগাবো কি লাগাবো, কিছু তো লাগাতে হবে, তো ওই জন্য কিন্তু মলমটা হাতের মধ্যে লাগিয়ে নিয়েছি। তো কিছু করার নেই, কষ্ট হচ্ছে, আর কষ্ট কী করব, কেউ দেখার নেই কেউ বোঝার নেই, নিজেরটা নিজেকে বুঝতে হবে। আমি বুঝতে পারিনি, গায়ে তেলটা পড়ে গেছে হাতের মধ্যে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখন এখানেই এন্ড করব। ভিডিও ভালো লাগলে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। আর হ্যাঁ, কী কী রান্না করছি সেটা কিন্তু তোমাদের অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। রান্নাটা হয়ে যাক, রান্নাটা হয়ে গেলেও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো বড় ইলিশ মানে রুই মাছের মাথা, তো মাছের মাথা মাছও আছে, মাছের ঝোল করেছি, আর কয়েক পিস পটল ভাজা করে রেখেছি, আর দুটো হচ্ছে মাছ ভাজা রেখেছি মেয়ের জন্য, একটা মেয়ে খাবে একটা ছেলে খাবে। আর আগের দিনের হচ্ছে দুটো তরকারি আছে, যেমন একটু উচ্ছে ভাজা আছে আর একটু বাঁধাকপিটা আছে, ওই দুটো একটু গরম করে নেব, ব্যাস আজকের মেনু এত অবধি। তো চলো সবাইকে টাটা, বাই বাই, আবার কিন্তু আসছি নেক্সট ব্লগে। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থেকো।